সালাতের শেষ বৈঠকে তাসাহুদ পড়ার সময় শাহাদত আঙ্গুলি নড়ানোর ফজিলত কি না নড়ালে ক্ষতি কি ফজিলত দরকার কি নড়াতে বলেছেন নড়ান আপনি দরকার আছে এটার নাম আনগত্য এটার নাম শরীয়ত যদিও আছে ফজিলত দুইটা হাদিস আসছে একটা হলো এইভাবে নড়ালে শয়তানকে তীর মারা হয় শয়তান কাছে আসতে পারে না এই জন্য তাল্লাহ রাসুল ব্যবস্থা করেছেন এটা আর একটা হলো ওর গায়ের উপরে ভারী হয় জিনিসটা এটা ও মুসল্লির আশেপাশে আসতে পারে না নড়াতে হবে তবে একবারে টুপ করে শয়তান তাড়ায় আবার রেখে দিবেন আবার আসবে এটা হাদিসেও নাই আল্লাহ যেটা ব্যবস্থা করেছে ওটাই করতে হবে এর পক্ষে জাল হাদিসে নাই আপনি খুলুন সহি মুসলিমের তেরোশো ছত্রিশ এবং আটত্রিশ নম্বর হাদিসটি এবং আবুদাউদের আটশো উনব্বই এবং নব্বই নম্বর হাদিসটা খুলুন আল্লাহ নবী সাল্লাম তিনি এইভাবে রেখে নাড়াতেন এইভাবে যতক্ষণ শেষ না হয়েছে সালাম পর্যন্ত তিনি নড়াতে থাকতেন এইভাবে এই সন্ন্যাদটা আপনারা চালু করুন সুন্নাত কিন্তু উঠে গেছে বেশি বেশি চালু করুন আমি এই কয়েকটা কথা বলি একটা হলো দাড়ি কেউ ছাঁকবেন না কাটবেন না এই দাড়ির আকার সুন্নাত মধ্যপ্রাচ্যের মতো বাংলাদেশ থেকে উঠে যাচ্ছে একটা সুন্নাত আমল করার কারণে আল্লাহ আপনাকে কালকে জান্নাত দিতে পারেন ইনশাআল্লাহ আর যে সুন্নাত মানুষ আমল করে না ওইটা আমল করলে বেটি আবার বেশি আছে তাবরানি কাবিরের 10394 নম্বর হাদিসটি আল্লাহ নবী বলেন ধৈর্যের যুগে যে ব্যক্তি আমার সুন্নাতকে আঁকড়ে ধরে থাকবে লিল মুতামাসসিক ফিহি আযু 50 শহীদান ওই ব্যক্তির জন্য 50 জন শহীদের মর্যাদা রয়েছে সুবহানাল্লাহ অতএব সুন্নাতকে আঁকড়ে ধরে থাকুন সবাই টাকনুর নিচে কাপড় পরে আপনি আল্লাহর আসতে সুন্নাত আমুল করার স্বার্থে জাহান নাম থেকে বাঁচার জন্য টাকনুর উপরে কাপড় পরবেন যে যাই বলুক না কেন আপনি সোননাথের উপরে কায়েম থাকুন দেশবাসীকে জানিয়ে দিন যে সোননাথকে আমরা মানতে পারি কেউ যদি পক্ষে না থাকে আমি সোননাথের পক্ষে দৃঢ় থাকবো এই মানসিকতার জন্যই এই ফজিলত